এই ভিডিওটি আপনার জন্য নয় যদি আপনি আপনার সৃষ্টিকর্তায় বিশ্বাস না করেন। এই ভিডিওটি আপনার জন্য যদি আপনি আপনার সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস রাখেন। আপনি যে ধর্মেরই হন না কেন তাতে কোনো সমস্যা নেই। আপনার কি মনে আছে আপনি কতদিন আগে বা কত সময় আগে আপনার সৃষ্টিকর্তাকে অন্তর থেকে স্মরণ করেছিলেন? কখন আপনি তাকে প্রাণ ভরে ডেকেছিলেন? অথবা আপনি তাকে প্রাণ ভরে ডাকতেও পারেন বারবার। আমাদের ধর্মে একটি হাদিসে এসেছে যাকে বলা হয় হাদিসে কুদসি। আল্লাহ বলছেন যে আমি সেই বান্দার কাছে সেরকমই ওই বান্দা আমার সম্পর্কে যেমন ধারণা করে, মানে আপনার সৃষ্টিকর্তা আপনার কাছে তেমনই হবে আপনি তার সম্পর্কে যেমন ভাবেন। আপনি যদি মনে করেন যে আল্লাহ আমাকে দেয় না, আল্লাহ আমার বিপদ দিচ্ছে, তাহলে আপনার কাছে বিপদেই আসবে। যদি আপনি মনে করেন যে সৃষ্টিকর্তা আমার উপরে বিপদ দিচ্ছে, মানে আমাকে শক্ত করার চেষ্টা করছে, আমি এই চ্যালেঞ্জগুলোকে অতিক্রম করব, তাহলে আপনি একটি নির্দিষ্ট সময় পরে শক্তিশালী হয়ে উঠবেন এবং নতুন নতুন যে চ্যালেঞ্জগুলো আসবে সেগুলো মোকাবেলা করার শক্তি আপনার ভিতরে চলে আসবে। আপনি চরম বিপদে পড়তে পারেন, আপনার জীবনে বারবার ব্যর্থতা আসতে পারে, সমস্যা নেই। আপনি আপনার সৃষ্টিকর্তাকে একবার প্রাণভরে স্মরণ করুন, আপনি তাকে ডাকুন, তার কাছে প্রার্থনা করুন, দেখবেন আপনার জীবনের সকল সমস্যা দূর হয়ে গেছে। তিনি সরাসরি আপনার সমস্যাকে সমাধান করে দেবেন না, কিন্তু তিনি এমনভাবে আপনার সমস্যার সমাধান করবেন আপনার মনে হবে এই তো এই কারণে আমি সমস্যার সমাধান করতে পারলাম, কিন্তু না, তিনি আপনাকে সহযোগিতা করেছেন। হয় তিনি আপনার মস্তিষ্কে এমন কিছু চিন্তা, এমন কিছু বুদ্ধি দিয়ে দেবেন যার কারণে আপনি আপনার সমস্যাকে ওভারকাম করতে পারবেন, আপনার ব্যর্থতাকে সফলতা দ্বারা রূপান্তরিত করতে পারবেন, অথবা এমন কিছু উসিলা আপনাকে দিয়ে দেবে, এমন কিছু মাধ্যম আপনাকে দিয়ে দেবে যার কারণে সমস্যাকে সমস্যা বলে মনে হবে না, ব্যর্থতাকে ব্যর্থতা বলে মনে হবে না, আপনি শুধু সফলতার দিকে যাবেন। সবসময় আপনি আপনার সৃষ্টিকর্তাকে স্মরণ করুন, আপনার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন, তার কাছে আপনার জীবনের জন্য কল্যাণ প্রত্যাশা করুন, আপনার জীবনের জন্য মঙ্গল কামনা করুন। দেখবেন আপনি প্রাণ শক্তিতে ভরপুর এক শক্তিশালী মানুষে রূপান্তরিত হবেন। ধন্যবাদ।